ন্যাটোভুক্ত মুসলিম দেশ কোনটি? সুইডেন, নাইজেরিয়া, আলবেনিয়া, তুরস্ক। সঠিক উত্তরটি হচ্ছে আলবেনিয়া। ন্যাটোতে যোগদানকারী সর্বশেষ সদস্য দেশ কোনটি? Sweden, Nigeria, Romania, Tokyo. সঠিক উত্তরটি হচ্ছে সুইডেন। বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কত? এক হাজার দশ জন, এক হাজার একশো জন, এক হাজার একশো একাত্তর জন, এক হাজার একশো আশি জন। সঠিক উত্তরটি হচ্ছে এক হাজার একশো একাত্তর জন। ঐতিহাসিক মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর। সঠিক উত্তরটি হচ্ছে মেহেরপুর। বিশ্বে কতটি দেশে বাংলাদেশে উৎপাদিত ওষুধ রপ্তানি করা হয়? একশো পঞ্চাশটি, একশো সাতান্নটি, একশো ষাটটি, একশো সত্তরটি। সঠিক উত্তরটি হচ্ছে একশো সাতান্নটি। ন্যাটোর সদস্য সংখ্যা কত? বিশটি, পঁচিশটি, বত্রিশটি, পঁয়ত্রিশটি। সঠিক উত্তরটি হচ্ছে বত্রিশটি। দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? দশজন, বারো জন, তেরো জন, চোদ্দো জন। সঠিক উত্তরটি হচ্ছে দশজন। ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, London, Brussels, Paris. সঠিক উত্তরটি হচ্ছে ব্রাসেলস। বায়ু দূষণের রাজধানী ঢাকার অবস্থান কততম? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয়। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? সুইডেন, নাইজেরিয়া, রোমানিয়া, তুরস্ক। সঠিক উত্তরটি হচ্ছে তুরস্ক।